আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কৃষি যার অন্তরে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তো আজকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে প্রান্তিক খামারি বা গ্রামের যারা গরু পালে তারা কেমনে পালে, কি আসে বিষয়, A to Z সব জানানোর ও বোঝানোর চেষ্টা করব। তাদের গরু পালাতে কীরকম লাভ বা লস সেটাও আপনাদের জানানোর চেষ্টা করব ইনশাল্লাহ। তো ধৈর্য সহকারে সবটুকু ভিডিও দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে গ্রামের এলাকার লোকেরা কেমনে গরু পালে, কি আসে বিষয়। যদি সবটুকু ভিডিও না দেখেন তাহলে হয়তো বুঝতে পারবেন না। তো দেখেন, আমাদের প্রান্তিক যারা কৃষক আছে তারা প্রত্যেক দিন গরুগুলা হাওরে নিয়ে আসে। তো দেখেন, প্রত্যেক দিন এই দিন হাওরে নিয়ে যেতেছে, গোসল করাইতেছে, এই যে গরু দৌড় পারতেছে। আবার একটা কৃষক এই যে গোসল করাইতেছে গরু। আবার একটা কৃষক ইচ্ছা করলেই মানে গরু পালতে পারে। আমাদের এদিকে সর্বোচ্চ 3 থেকে 4 মাস একটু আবদ্ধ অবস্থায় গরু পালতে কষ্ট হয়। তো দেখেন, ওরা চরণভূমিতে গরু নিয়ে এসে দুইজন লোক। গরু আছে মোট টোটাল প্রায় 17টা না 18টা গরু, ছোট বড় 18টা গরু। তো গাভী হইল গা 10টা। যদি 10টা গাভী থাকে তাহলে 10টা গাভী থেকে প্রতি বছর 10টা বাছুর হয়। আর 10টা বাছুর প্রতি বছর বা 6 মাস পর পর এই কৃষকগুলো বিক্রি করে এই আবার এসে ধরুন যে 50,000 টাকা। ছোটো বড় হার বাছুর, হার বাছুর হলে 60,000 টাকা যায়, 50,000 টাকা যায়। তো দেখেন এই চরণভূমিতে গরু রায়, ওরা একবারে প্রান্তিক কৃষক। ওদের কাছ থেকে আমাদের অনেক কিছু শিকার আছে, বোঝার আছে। ওরা কিন্তু আবদ্ধ অবস্থায় গরু পালে না। এই যে মাটি নিয়ে আসে, এখন বাড়িতে নিয়ে যাইব। দেখেন ওরা গরু পালে। তো ওদের একবারে জিরো কস্ট, সারা বছর কোনো খরচ নাই। যদি 20টা গরু তাহে তাহলে 10টা বাছুর আর 10টা হইল বড়তা, তাইলে ওদের একবারে খরচহীন, খরচ ছাড়া। ভাই আপনারা ইচ্ছা করলে যদি আপনাদের এদিকে এরকম চরণভূমি থাকে তাহলে অবশ্যই গরুর খামার শুরু করতে পারেন। আসলে এখন আমি জানাবো আপনারা কি দিয়া খামার শুরু করবেন, দেশি না বিদেশি। আসলে আমি মনে করি সবচাইতে ভালো ও দেশের আবহাওয়ার সাথে অ্যাডজাস্ট করে যে গরুগুলা, সেগুলা দেশি আছে, দেশির মাঝে শাহিওয়াল আছে, এই গরুগুলো বেস্ট, বাংলাদেশের জন্য বেস্ট। এর চাইতে ভালো ভালো কোনো গরু হতে পারে না। আপনারা যদি এরকম 10টা গাভী কিনেন, যেমন প্রথম অবস্থায় যদি কিনেন তাহলে হয়তো বা তাইরা গাই কিনলে বা হাড্ডি সার কিনলে 70,000 টাকা করে পিস নিব। তো 10টা গাভীর থেকে খরচ হইব টোটাল 70,000 টাকা। তো এক বছর পরে এই গাভীগুলো যখন পড়ইব, তখন আবার 6 মাস পরে ওইগুলো বাচ্চা বিক্রি করতে পারবেন আপনি মিনিমাম 4 থেকে 5 লাখ টাকা। তো আপনার খরচ হইলে সর্বোচ্চ 1 লাখ টাকা খরচ হইতে পারে, এর উপরে হবে না ইনশাল্লাহ। কারণ একটা মনি থাকবো, মনি লালন পালন করবো, এদিক এদিক নিবো, ঘাস ঘুষ খাইবো, কারণ রাইখা খাওয়াই ওইগুলা খুব আবদ্ধভাবে থাকে। আপনি যখন প্রত্যেক দিন মাঠে আনবেন তখন গরু আর থাকতে হতো না। তো দেখেন কেমনে গরু রাখালে বাড়িতে নিয়ে যাইতেছে। এখন আমি বিকালবেলা আসছিলাম মাঠে, যার কারণে ভিডিওটা করছি। তো মাঠের মাঝে আবদ্ধ অবস্থায় রাখে এরা। তো আসলে গরু পালা অত্যন্ত সহজ, কিন্তু আপনারা যারা ভাবতেছেন গরুর খামার দিবেন তাদের একটা কথা বলি, গরুর খামার করতে গেলে আপনি কিন্তু প্রচুর পরিমাণ ইনভেস্ট লাগে। কারণ একটা গরু কিনতে মিনিমাম 70,000 টাকা দরকার হয়, আর একটা ভেড়া কিনতে বা একটা ছাগল কিনতে সর্বোচ্চ 7,000 টাকা খরচ হয়। তো আপনারা যদি চালান অতিরিক্ত থাকে তাহলে অবশ্যই গরুর খামার করতে পারেন, আর যদি সীমিত আকারে টাকা থাকে তাহলে ভেড়া বা ছাগলের খামার করতে পারেন বা গারলের খামার করতে পারেন। গারল বা ভেড়াতে প্রচুর লাভ, গরুর মধ্যে লাভ আছে যদি আপনি পালতে পারেন। আবার একটা জিনিস দেন, হলস্টেইন ফ্রিজিয়ান যে গরুটা, আমি একটা গরু চেষ্টা করতেছি দেখানোর জন্য, ওই গরুটা কিন্তু রোদ্রে আনলে হাঁফা, মুহের থেকে লার্ভা পড়ে বা লোল পড়ে, মানে প্রচণ্ড রকম ওদের গরম, অতিরিক্ত গরম। আমাদের দেশে এই গরুগুলো অ্যাডজাস্ট করে না, যারা আবদ্ধ অবস্থায় পালে তাদের জন্য সুবিধা হয়, আমাদের জন্য এগুলা ঠিক না। ওই দেখেন এখানে একটা শাহিওয়ালের ক্রস, দেশি থেকে শাহিওয়ালের ক্রস হইছে, ওই গরুটা আবার ঠিক আছে, কিন্তু ফ্রিজিয়ানের গরুর ক্ষেত্রে কিন্তু এটা অ্যাডজাস্ট করে না আমাদের এলাকায় যারা চারণভূমিতে চড়ায়। তো আমরা ভাটি এলাকার লোকেরা একবারে সহজ সরলভাবে গরু পালে। তো আসলে গরু পালাতে লাভ আছে, যাদের চালান বেশি আছে তারা গরুর খামার শুরু করতে পারেন। তো ধন্যবাদ সবাইকে সবটুকু ভিডিও দেখার জন্য। যদি আপনাদের এই চ্যানেলটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।